আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সকলেই। আজকে কথা বলবো যারা বাংলাদেশ থেকে নতুন করে মরিশাসে বেকারির ভিসায় যেতে চান তাদের জন্য এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। অনেকে আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই, আমি 2026 সালে মরিশাসে বেকারির ভিসায় যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিয়েছি, টাকা জমা দিয়েছি, বেকারির ভিসায় গেলে কেমন হবে, এর সুযোগ সুবিধা কেমন, সেই বিষয়ে একটু আমাকে তথ্য দেন। তো আজকে যে তথ্যটা আপনাকে দেব, দেওয়ার পর শোনার পর আপনি ডিসিশন নেবেন যে বেকারির ভিসা আপনি যাবেন কি যাবেন না। কারণ বাংলাদেশের যে মরিশাসে হাই কমিশনার দায়িত্ব রয়েছেন আসাদুজ্জামান ভাই, তিনি গুরুত্বপূর্ণ কিছু তথ্য এই বেকারির সম্পর্কে দিয়েছেন যা শুনলে আপনার ডিসিশন হয়ে যাবে। ভাই, আমি দীর্ঘদিন ধরে কিন্তু এই বেকারির সম্পর্কে আপনাদেরকে টুকটাক তথ্য দিয়ে আসছিলাম। আপনারা জানেন যে তার কর্মঘণ্টার কত ঘন্টা ডিউটি হবে এবং সুযোগ সুবিধা সম্পর্কে অনেকেই কথা বলেছেন, অনেকে বিশ্বাস করেছেন, করেন নাই, তাই না? তো আজকে যেই যাকে নিয়ে আসছি আপনাদের মাঝে, যার কথা শুনলে আপনার বিশ্বাস করতে বাধ্য হবে এবং আপনি মরিশাস যাবেন কি যাবেন না তার একটা ডিসিশন বা ফাইনাল হয়ে যাবে। আমি শুরুতেই বলে দিতে চাই যে ভাই, শুধু মরিশাস না, বিশ্বের যে কোনো দেশেই যান এবং যে কোনো কাজেই যান না কেন, তার একটা ধারণা আপনার আগেভাবে নিতে হবে, নাহলে কিন্তু আপনি বেশি একটা সফলতা অর্জন করতে পারবেন না। কারণ এটা বাংলাদেশ না ভাই, এটা বিদেশ, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই অনেকভাবে কথা বলতেছে এই মরিশাস সম্পর্কে। তো আজকে ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি, বেকারির কাজ সম্পর্কে আইডিয়া খুব ভালোভাবে হয়ে যাবে ভাই, স্পষ্ট ক্লিয়ার কথা। তো শুরুতেই জানিয়ে দিতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই করে দিবেন মরিশাসের নিত্য নতুন আপডেট পেতে। তাহলে চলুন শুরু করি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের যেই হাই কমিশনার রয়েছে মরিশাসে, তিনি সবসময় আমাদের জন্য মরিশাসের আপডেট দিয়ে থাকেন। তো গতকালকে তিনি বেকারির সম্বন্ধে কিছু কথা বলেছেন, যা নতুন করে যারা আসবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়গুলো জানার। তাহলে শুনুন তিনি কি বলে।
আসসালামু আলাইকুম। মরিশাসে অবস্থানকারী মরিশাস, কমোরোজ এবং মাদাগাস্কার, সেশেলসে অবস্থানকারী সকল প্রবাসী, বাংলাদেশি প্রবাসী ভাই বোনদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি বিষয় নিয়ে আমি খুবই সংক্ষেপে একটু কথা বলবো। সেটি হলো, ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই কাজ করতে এসে সেই কাজটির সাথে আপনারা খাপ খাওয়াতে পারছেন না। তার মানে হলো, বিশেষ করে আমি লক্ষ্য করলাম যে বেকারি, তো সেই সমস্যাটি এ কারণেই হয় যে আপনার হয়তো সেই কাজটি সম্পর্কে আগে কোনো ধারণা না থাকার কারণে আপনি সেই সমস্যাটি ফেস করেন। তো এ বিষয়ে আমার বলার উদ্দেশ্য হলো, যাতে আপনি যখন এই কাজের ধরনটি পরিবর্তন করবেন বা কাজটি পরিবর্তন করবেন, তখন যদি আপনি বুঝে শুনে আপনি সেই কাজটি পরিবর্তন করতে পছন্দ করতে পারেন, তাহলে আপনার আসার পরে সেই সমস্যাটি আর হবে না বলে আমি বিশ্বাস করি। তো বেকারি সম্পর্কে আজকে একটু বলি। বেকারির কাজের ধরনটা আপনাকে বুঝতে হবে। বেকারির কাজের ধরন হচ্ছে যে সাধারণত এই দেশের মানুষ সকলেই, বিশেষ করে মরিশাসের সকলেই কিন্তু দেখবেন সকালবেলা ব্রেকফাস্ট করে রুটি দিয়ে। রুটিগুলো হয় আমাদের বেকারির যে রুটি পাওয়া যায় সেই রুটিগুলো। তো এই রুটিগুলো বা বেকারির যে আইটেমগুলো সেগুলো সাধারণত তৈরি করা হয় রাতের বেলা। খুব সকালবেলা তারা কাস্টমারদের কাছে সেটি বিক্রি করে এবং সুপার মার্কেট সব দোকানগুলোতেও তারা হোলসেল করে থাকে। যেহেতু খুব সকালবেলা করে, সুতরাং এই কাজটি শুরু হয় রাতের বেলা। ধরেন আপনি সন্ধ্যার পরে বা রাত ৮টা ৯টার পরে বা ৭টার পরে এই কাজটি শুরু হয় এবং বলা যায় সকাল পর্যন্ত, একেবারে খুব সকাল পর্যন্ত এই কাজটি চলে এবং এটি সম্পন্ন করে তারপরে হচ্ছে আপনাদের সারাদিনে আর কাজ থাকে না, এরকমটি সাধারণত হয়। কিছু কিছু বেকারির ক্ষেত্রে তারা দিনেও কাজ করে থাকে, তো সেক্ষেত্রে অতিরিক্ত কাজ করলে সেক্ষেত্রে কোম্পানিগুলো আবার ওয়ার্ক পারমিটের ব্যবস্থা, ওভারটাইমের ব্যবস্থা করে, সেই ওভারটাইমের জন্য তারা টাকাও পরিশোধ করে। তো মূল বিষয়টা হলো কাজের ধরনটি হলো রাতে কাজটি করতে হবে এবং রাতে কাজ করতে পারেন না এরকম ধরেন অনেকেরই সমস্যা থাকতে পারে যে রাত জাগার অভ্যাস নাই বা রাত জাগার জন্য আপনার সেই মানসিক প্রস্তুতি নেই। তো আমি অনুরোধ করব তারা যেন এই পেশাটিকে পছন্দ না করেন। যাদের এই মানসিক প্রস্তুতি থাকবে তারাই এই পেশাটিকে পছন্দ করবেন। আরেকটি বিষয় হলো যে এই কাজের পরিবেশটা আমি বেকারিগুলো পরিদর্শন করে দেখেছি, এটা কিন্তু এখন অনেক আধুনিক ওভেনগুলো তারা ব্যবহার করে, খুব দামি দামি ওভেনগুলো অধিকাংশ বেকারিতেই ব্যবহার করেন। তারপরে সেখানকার যে টেম্পারেচার বা তাপমাত্রা, এটি কিন্তু মানে স্বাভাবিক তাপমাত্রার চেয়ে অনেক বেশি হয়। আপনারা দেখবেন যে রুটিগুলো তো আসলে বেক করা হয় বা এই রুটিগুলো গরম যন্ত্র বা মেশিনের মধ্যে দিয়ে তারপরে এই রুটিগুলো তৈরি করা হয়, সুতরাং এখানে তাপমাত্রা অনেক বেশি থাকে। এখন অনেকে এসে আপনাদের কাছে খুব কষ্ট লাগে এই কারণে যে আপনারা সেই তাপমাত্রাটি সহ্য করতে পারছেন না। যদি কারো এমন বিষয় থাকে যে অতিরিক্ত তাপমাত্রায় কাজ করার অভ্যাস নেই বা অতিরিক্ত তাপমাত্রায় আসলেই কাজ করা অসম্ভব আপনার জন্য, তাহলে আমি বলবো যে আপনি এই পেশাটি পছন্দ করবেন না, এই পেশাটি আপনার জন্য না। তো এই বিষয়গুলো যখন আপনি জেনে আসবেন তখন আপনার জন্য কাজটি খুবই সহজ হয়ে যাবে। আপনি যদি এখানে আসার পরে দেখেন যে এখানে আপনি এই কাজের সাথে আপনি নিজেকে কোনোভাবেই খাপ খাওয়াতে পারছেন না, তো সমস্যা যেটি হবে তখন কোম্পানি কি করবে, কোম্পানি বলবে যে তুমি তো ওই বেকারিতে কাজ করার জন্য আসছো, বেকারির কাজের ধরনটি তোমার জেনে আসা উচিত ছিল। আর চুক্তির নিয়ম অনুযায়ী যে আপনি যখন আসবেন, এই চুক্তিটি যখন শেষ হবে তখন কোম্পানি বাধ্য আপনাকে বিমানের টিকিটটি দিয়ে দেশে পাঠানোর জন্য। আর কোম্পানি শেষ হওয়ার আগে যদি কোম্পানির কোনো ত্রুটির কারণে সেই চুক্তিটি ক্যান্সেল করতে হয়, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে টিকিটটি দিবে। আর যদি আপনি নিজের ইচ্ছায় আপনি এই চুক্তিটি মানে সমাপ্ত করে আপনি দেশে চলে যেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার নিজেকেই সেই টিকিটের টাকা পরিশোধ করে যেতে হবে। তো আশা করছি যে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা এই বেকারি সেক্টর সম্পর্কে একটি ধারণা পাবেন, যেটি আপনাদের এই সেক্টরে আপনি আসবেন কি আসবেন না, এই পেশাটিকে আপনি পছন্দ করবেন কি করবেন না, এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবে। তো আমি অনুরোধ করব, যেহেতু আমাদের এই গ্রুপে অনেকেই কানেক্টেড আছেন, আপনারা দয়া করে এই ভিডিওটি দেখবেন এবং আপনারা এটি শেয়ার করে অন্যদের মাঝেও ছড়িয়ে দিবেন, যাতে করে অন্যরাও যারা বিশেষ করে মরিশাসে আসতে আগ্রহী তারা যেন এটি সম্পর্কে একটি ধারণা পায়। তাহলে আপনাদের জন্য মরিশাসের যাত্রাটি সহজ হবে। তো আপনাদের সকলেরই সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।
তো আপনারা শুনতে পেলেন যে তিনি যেই বার্তাটা দিয়েছেন যারা বেকারির ভিসা যাবেন তাদের জন্য, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। তিনি বলেছেন যে কাজের অভিজ্ঞতা না থাকার কারণে কিন্তু মরিশাসের যে মালিক রয়েছেন তারা কিন্তু তাকে আবার ব্যাক করাতে পারে বাংলাদেশে। এই বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক যিনি বাংলাদেশে চলে যাবেন তার জন্য, কারণ তিনি এত টাকা খরচ করে একটা দেশে যাবেন তার লাইফটাকে উপরে নেওয়ার জন্য, তাই না, তার ফ্যামিলিকে উপরে নিয়ে যাওয়ার জন্য। তো আপনি যদি ওইখানে তার অভিজ্ঞতা সম্পর্কে, কাজ সম্পর্কে যদি আইডিয়া না জানেন, আপনি যদি তার ভালো মন্দ না বোঝেন, তাহলে আপনি ওইখানে গিয়ে কী করবেন? তো আপনার লাইফটা শেষ হয়ে যাবে, আপনার পরিবারকে আপনি বিপদের মুখে ফেলে দেবেন। তো তার চেয়ে ভালো যে কোনো দেশেই যাই না কেন ভাই, আমার আগে তার আইডিয়া নিতে হবে, তার ধারণা নিতে হবে, আমি সেই সব দেশে যে কাজ করতে পারবো কিনা সেই বিষয়ে আমার ফুল সাপোর্ট নিতে হবে, নাহলে আমি কিচ্ছু করতে পারবো না। তো আজকে এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন যে ভিডিওটা আপনার কেমন লেগেছে। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।